আমার খারাপ দশ টাকা দামের একটা ট্যাবলেট এনে খেলে না পাতলা পায়খানা পালা যায় এত আদি খেতে কিসের দরকার আপনার জন্য না আমার সংসার উজায় না খালি ডাবতে আসি ডাবতে আসি কি উঠতে দিবেন না নস্ত বানায় নাই বুড়ির ঘরে বুড়ি আমি খামু কি তোর বাপের বাসাতে খাওয়া তোর বাপ নাই হ্যাঁ সমস্ত কাজ কইরা তারপরে জাহান নামে চোর যাবেন ওইটা দেওয়ার বিষয় আমার না যদি আমার ঘরের কাম ঠিক মতো না পাইস না তিন বেলার জায়গায় এক বেলাও খাওয়ান কিন্তু জুটবো না বইলা দিলাম

салам алейкум сар сар салам алейкум ассалам алейкум аба салам Nalosan. কেমন আছো বলি আছো বাবা আলহামদুলিল্লাহ বাসা সবাই ভালো ছিল বাট এখন একটু প্রবলেমের মধ্যে আছে এটা আপনার সাথে একটু বিষয়টা শেয়ার করার জন্য আসছি আপনি জানেন বাবা নাই আমার তো বাবা নাই তো আপনি তো বাবা তবে আপনার সাথে বিষয়টা শেয়ার না করলে তো হচ্ছে না যেহেতু আপনার মেয়ে আমার ঘরে আছে কি বিষয় বিষয়টা হচ্ছে আপনার মেয়ে আর আমার মাকে নিয়ে দুইজনের চাপা চাপিতে আমি টিকতে পারতেছি না আমি কি করব আমি বুঝতে পারতেছি না সমস্যাটা সমস্যাটা হচ্ছে শুনবেন তাহলে তো লম্বা অনেক লম্বা স্টোরি আমি ছোট্ট করে আমি আপনাকে দু একদিন আগের স্টোরিটা আমি আপনাকে বলতেছি তাহলে শুনেন

পাতলা পায়খানা পালা যায় এত আদি খেতে কিসের দরকার আপনার জন্যই না আমার সংসার উজায় না খালি ডাবতে আসি ডাবতে আছি কি উঠতে দিবেন না একে তো পোলায় বাসাইলে পোলার কান বানি করেন এটা নাই ওটা নাই এটা নাই পোলার পুরা ফকির বানাই দিতেছেন আর কি দুদিন দিন পর পর কি এরা তো অসুস্থ নাটক করেন নাটক কম করবেন আমার বাসায় থাকতেলে কোনো অসুখ চলবো না কাম করবেন বাত খেবেন কাম করবেন না কোনো বাত নেই আমার কাপড় চাপড় দিছিলেন কেন আপনারে যে বলছি ফজের রাজানের পর পর গিয়ে আমার কাপড়গুলো দেরিতে কান্দন নাই আপনি কি নতুন করে আবার বলতেই গো হ্যাঁ বোমা বিশ নতি তো লটতেবতা সিন না লটতে পারবেন কেমনে তে লাইটটা কি বাবা আইনল কাছে বলার জন্য হ্যাঁ যদি লটতে না পারেন আপনার কি আপনি ছেলে কলকেটা নিয়ে আসেন নাস্তা বনাইছিলেন নস্ত বানায় নাই বুড়ি করে বুড়ি আমি খামু কি তোর বাবার বাসাতে খাওন লাগব তোর বাপ নাই হ্যাঁ হ্যাঁ নাটক করেন নাটক আমার সামনে কম করবেন এটাই বলে দিলাম সমস্ত কাজ করে তারপরে জাহান নামে চোরাস্তায় যাবেন ওইটা দেওয়ার বিষয় না যদি আমার ঘরের কাম ঠিক মতো না পাইছি না তিন বেলার জায়গায় এক বেলাও খাওয়ান কিন্তু জুটব না বলে দিলাম পোলারে কিছু বললে না ডাইরেক্ট বালিশ চাপা দিয়ে দিব বলারই দরকার তুমি যেমনে অত্যাচার শুরু করছো কি কি বেশি কি বললি হ্যাঁ কি করবি এ ভাষা থাকতে চাস এ ভাষা থাকতে চাস যদি থাকতে চাস এ থতমাদিরা বন্ধ রাখবি নালে কিন্তু তোর পোলারে শুদ্ধাবিশ বিষ খাওয়া মেরা দিব তুই মানুষ চিনোস বুঝলে গেছো তো আমি কার মাইয়া হুম তোমার আব্বা অনেক ভালো হুম আমার আব্বাই ভালো আমিও অনেক ভালো আমি কার মাইয়া পশ্চিম মাইয়া ভালো হয়ে ভালো যায় সব কাজ করেন আর নাইলেনে পোলারে মারে সুদদা চোদ্দ শেখের বাদ খাওয়াছে এটা মানুষ চিনেন ওঠেন ওঠেন কোন ওষুধ টষুধ চলবো না লবণ দিয়ে এক গ্লাস পানি খাইয়ে নেবেন দেখবেন ভালো হয়ে যাব এরকম কত দেখছি সুতা এরকম মানুষ অনেক দেখছি জীবনে জান বোমা দাও মন ডা না চাইতাছে এমন একটা মারি খালি আরেকটা কথা বের করবেন

কাজ করব এই। না কাজে আসছিলাম তো ভাবলাম আপনার সাথে একটু দেখা করে যে বিষয়টা আপনাকে জানাই এইজন্য আর কি আসছিলাম। নাস্তা করে আসছি। ঠিক আছে। যাও। ঠিক আছে, আসিও

সন্তানের মতো করে গড়ে তুলতে পারিনি এটা আমার ব্যর্থতা আমি তো কিছুই বুঝতেছি না বিয়ে বোমা কি আমার নামে বিচার দিছে আপনার কাছে না আপনার নামে বিচার দেয়নি বিচার তো আপনার দেওয়ার কথা আমার কাছে আমার মেয়ের নামে আপনার ছেলের বইয়ের নামে কিন্তু উল্টো হয়ে গেছে আসলে কি জানেন পৃথিবীতে প্রত্যেকটা বাবা মা সন্তানকে মানুষ করে মানুষ করার চেষ্টা করে অনেক বাবা মা সফলতা অর্জন করতে পারে অনেক বাবা মা পারে না যে রাস্তায় হাইগা বাবা মার উদ্ধার করে ঠিক আমার ক্ষেত্রে সেটাই বুঝে আমি তো কিছুই বুঝতেছি না আপনি এত বড় একটা পুলিশ অফিসার আমার কাছে মাপ চাইতেছেন আপনার কি কিছু তো মাইন্ডটা লাগছে বিয়াই আসলে কি জানেন এই পুলিশ অফিসার হয়েছি ঠিকই আসামিদের ক্ষেত্রে অনেক সময় অনেক কঠোর হয়ে যায় কিছু কিছু আসামি আছে যাদেরকে ধরার পরে অনেক সময় অনেক সাজেস্ট করি বোঝাই যে করোনা এটা করা ঠিক নাই সে কিন্তু আমি আমার নিজের সন্তানের বেলায় সেই জিনিসটা অর্জন করতে পারি নাই

আগেই তোর গায়ে হাত তোলা উচিত ছিল আদরে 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 মানুষ করছি কিন্তু আদরে আদরে মানুষ না করে বাদর বানায় ফেলাইছে মানুষ করতে পারিনি আমি এবার কি করলাম অনেক কিছু করছিস তোর উপরের রূপটা আছে না উপরের রূপটা দেখে বুঝার কোনো কায়দা নাই যে এতটা খারাপ এতটা জঘন্য আর তুই আমার সন্তান দেখ আমি আবারও বলতেছি কি হয়েছে বলবো একদম কথা বলবি না কবরদার বি কেয়ারফুল একটা কথা বলবি না আবার ভাবতে অবাক লাগে আমার নিজের কাছে নিজেকে খুব ভিন্নিত মনে হয় যে আমি একজন এরকম কুলাঙ্গার এরকম কুসন্তানের বাবা ছি মানুষ মেয়ে আছে না মেয়ে মেয়েদেরকে নিয়ে বাবা মারা গর্ব করে বিশেষ করে বাবারা বেশি গর্ব করে যে সমস্ত বাবার একটা মেয়ে আছে দুইটা মেয়ে আছে তারা কি করে জানো প্রাউড ফিল করে মেয়েদেরকে নিয়ে আর আমি এমনই একজন বাবা জামার আমার এতই খারাপ যে আমি একটা মেয়ের বাবা হয়েও কলঙ্কিত মেয়ের বাবা হয়েছি আবু আমার শাশুড়ি কি তোমার কিছু বলছে তো শাশুড়ি আমাকে বলতে পারে এরকম কিছু করছস তুই না আমি তো এরকম কিছু করি নাই তারপর তুমি তো আমার গায়ে কখনো হাত তুলো নাই ভুল করছি ওই জায়গাটাতে আমি ভুল করছি তোর কি বলবে না এটা ঠিকই ভাবে চিন্তা ভাবনা করলি নিশ্চিত আমি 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 কি কিছু না তোর আবারও ওয়ার্নিং দিতেছি দেখ আমি একজন পুলিশ অফিসার পুলিশের কিন্তু একটা রূপ আছে যে রূপটা দেখার পরে অনেক আসামি অনেক ক্রিমিনাল ভালো হয়ে যায় চোদ্দ গোষ্ঠীর নাম ভুলে যায় আমি চাই না তোর বাবা আমি একজন বাবা আমার সন্তানকে আমি সেই কেন আমি কি শিক্ষা দিছি হ্যাঁ কি করছি সেটা তো বলবা ভাব দেখাস আমি একজন ওসির মেয়ে আমি একজন পুলিশ অফিসারের মেয়ে আমি যা ইচ্ছা তাই করবো কোনোভাবে সম্ভব না এটা। এই পরিচয় দ্বারা নতুন করে কি আছে এটা তো সবাই জানে একজন পুলিশ অফিসারের মেয়ে সবাই জানে আর জানে বিদায় তো ওই জায়গাই তো प्रॉब्लम জানে বিদায় ভাব দেখাও ভাব নিয়ে চলো আমি একজন পুলিশ অফিসারের মেয়ে আমি যা তাই করতে পারি আমি আমার শ্বশুরীকে নির্যাতন করতে পারি আমার স্বামীকে নির্যাতন করতে পারি আমার সংসারটাকে আমি দমায় মুচায় রাখতে পারি তুমি এসব কি বলছ স্বামী আমার শ্বশুরই অত্যাচার করে স্বামীই অত্যাচার করে জীবন আমার শ্বশুর আমি এক গ্লাস পানি ঢেলে খাইতে বুঝো না বুঝার বান করিস নাকি হ্যাঁ করিস এই শাশুড়ি কি শাশুড়ি কি শাশুড়ির মধ্যে মধ্যে মায়ের কোথায় পার্থক্যটা কোথায় দেখাতে পারবে আমারে আমি কোনোদিনও তোর নানির সাথে আমি আমার শাশুড়ির সাথে আমি কোনোদিন জোরে কথা বলি নাই তোর মা আমার মায়ের সাথে কোনোদিন জোরে একটা কথা বলে নাই সে মুখ দিয়ে কিছু বের করার আগে হাজির করে দিছে মা আপনার এটা লাগবে কোনোদিন থাকে মায়ের মধ্যে কোনো দূরত্ব থাকে না প্রসাব পায়খানা করে কাপড় নষ্ট করে ফেলে আর যে সমস্ত আসামি আমি একবার ধরছি তারা ছাড়া পাওয়ার পর পরবর্তীতে আর তারা ক্রিমিনাল রূপে থাকে নাই ভালো হয়ে গেছে ভালো হয়ে যায় আর তুই আমার সন্তান হইয়া ভালো হইতে পারলি না আমার অনেক কষ্টের কিন্তু আমি তোরা বলে দিতেছি আমাকে এমন কিছু করতে বাধ্য করিস না যে আসামির কাঠ গড়ায় তোরে দাঁড় করাইতে হয় আমার পুলিশের যে রূপটা যে চেহারাটা এই চেহারাটা তোকে দেখাইতে হয় যে একজন বাবার চেহারা দেখছ একজন পুলিশ অফিসারের চেহারা তুই দেখোস নাই যদি দেখতি না তুই কাপড় চোপড় নষ্ট করে ফেলতি আজকের পর থেকে আজকের না নট অনলি ফর আজকে এখন এই মুহূর্ত থেকে অ্যাডভান্স নাও এখন থেকে শুরু করে বাকি যত জীবনে বাড়িতে থাকবি যদি কোনো দিন তোর স্বামীর সাথে তোর শাশুড়ির সাথে তিল পরিমাণ উল্টাপাল্টা ব্যবহার করবি আচরণ করবি ওইদিন আমি ভুলে যাবো যে আমি তোর বাবা তুই আমার মেয়ে ওই দিন তুই আমার কাছে থাকবি একজন ক্রিমিনাল আমি থাকবি একজন পুলিশ অফিসার দ্যাটস অল দিস ইজ মাই ফাইনাল ডিসিশন ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং কথাটা যেন মনে থাকে দ্বিতীয়বার যেন আমাকে এই রূপ নিয়ে এখানে আসতে না হয় আর বেশি কিছু বলবো না একটা জিনিস বুঝলাম না আমি যে আমার শাশুড়ির অত্যাচার করি এটা আব্বু জানলো কিভাবে আমার স্বামীও তো জানে নাই মাথায় তো কিছুই ঢুকতেছে না